আলিয়া কাট, এই যে নায়রা কাট, এটা আপনার সিকোয়েন্স দেখেন কি ধরনের মাল চাইতেছেন দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
এই এমব্রয়ডারি গুলো একটু জুম করে দেখেন, এক
দেখেন এইগুলো কিন্তু কুরবানি উপলক্ষে খুব চলতেছে কলাম দেখেন, আর গরমে বলছেন।
সম্পূর্ণ একদম কোরবানের মধ্যে একদম আপডেট মাল। মাইট ফ্যাশনে যদি রেট যদি কম থাকে, তারপর এটা আছে আপনার হলো 22, 24, 26।
ওকে
আমি যদি আপনার দেখাই এই আইটেমটা আপনার 16, 18, 20 না হলে ডিজাইন আছে আপনার 100 থেকে 150 ডিজাইন।
হুম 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 হুম
যে আইটেমগুলো ওয়াশের মধ্যে, হ্যাঁ, এগুলোর মধ্যে যে এই ক্লাসিক মাল, এগুলোর মধ্যে সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা।
ওকে
এই একটা আইটেম দেখেন আপনার সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি মাল আছে, এগুলো সম্পূর্ণ আপনার ওয়াশ।
হুম মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। ওকে হুম সম্পূর্ণ ওয়াশ। হ্যাঁ ওরে ভাই দেখেন।
দেখছেন কাজ, প্রত্যেকটা মালের কালার হবে 4টা।
হুম
এই ধরনের ফতুয়া আপনার আলমসে গেলেও পাবেন ভাই।
ছেলেদের ফতুয়া।
তো যদি নেন, এই যে এটা একটা কোয়ালিটি ফুল মাল, মালের কোয়ালিটি এটা আপনার একই রেট।
হুম হুম ওকে একই রেট। হ্যাঁ
আপনার জাস্ট আজকে ভিডিওতে আপনার ধারণা দিচ্ছি আসলে কোন ধরনের মাল আমাদের কাছে পাবেন।
হুম
মালগুলো আমরা বিক্রি করি, যেমন এই একটা মাল আছে 60 আইটেম ওয়াশের মধ্যে, এটা আপনার 16, 18, 20।
হুম আচ্ছা ওয়াশের মধ্যে। ও হুম হুম আচ্ছা
যেমন একটা ব্লাউজটা দেখাচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, আবার কোনো মালের মধ্যে কালার আপনার 4টা। পাত্তির মধ্যে, পাত্তি মাল কিন্তু রমজানে হিট ছিল।
পাত্রের মধ্যে নাইরা।
নায়রা, নায়রা যে মাল আপনার 16-20 মাল বিক্রি হয়েছে, এর মধ্যে আপনি কত আইটেম নেবেন ভাই, হিউজ পরিমাণ আইটেম আছে।
হুম হুম অনেক আইটেম আছে, অনেক আইটেম। হুম ও হুম
এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই। আর এখানে এই যে দেখেন মাল, কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে ওই মাল কিন্তু চেঞ্জ করতে পারবেন।
ও হুম আর
365টা দোকান হিসেব করতে গেলে আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমার 20-30 টাকা হলে রেট ইনশাল্লাহ কম কম পাবেন প্রতি পিসে।
হুম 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 প্রতি পিসে ইনশাল্লাহ। নাইরা।
হ্যাঁ, স্যালন সহকারে 3 পিস, এটা আপনার এক বছর দেখেন কোন ধরনের ডিজাইন গুলো আমাদের কাছে পাবেন।
হুম দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিউয়ার্স।
আপনার দামি কম দামি, আপনার এই যে কোরবানির মধ্যে একদম হিট কালেকশন, হিট কালেকশন সম্পূর্ণ ছাপা আপনার সব যাইতেছে, বুঝছেন।
ওয়াও হুম ও হুম
আর অনেকে তো মাল কিনতেছেন, অবশ্যই একবার হলে আমাদের শপে এসে ভিজিট করে যাবেন, দোকান থেকে আপনি যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন।
হুম যারা হুম হুম হ্যাঁ আচ্ছা হুম ওরে ভাই দেখেন।
নায়রার মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই। এই যে আপনার সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আপনার কাজ করা, 30-40 সাইজ, এটা আপনার 30-40, 42, 44, 46 সব সাইজের মাল আছে।
হুম
এই যে দেন
হুম
কাজটা দেন, দেখছেন মালের কাজ একদম সম্পূর্ণ আপনার কোটির মধ্যে।
হুম মাশাআল্লাহ। ওরে ভাই দেখ।
এই কাপড়টা ভাই এখনো পর্যন্ত এভেলেবেল হয় না, আমার মনে হয় এই সম্পূর্ণ আমাদের নিজস্ব করা মাল।
হুম হুম আরে কালেকশন দেখেন,
এই যে কোয়ালিটি গুলো 16, 20, 22, 26, 28, 30, 32 সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন।
একদম দেখেন সব। হুম হুম সব।
শুধু স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্যাম্পল গুলো দেখেন, কাজগুলো দেখেন, প্রত্যেকটা মাল এই যে কোয়ালিটি ফুল মাল ফোরাগো আছে দেখেন, মালের কোয়ালিটি দেখছেন, একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন প্রত্যেকটা।
ওরে ভাই। হুম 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 না করতে পারে তাহলে কি 6 মাসের মধ্যে চেঞ্জ করতে পারে ভাই?
ভাই এক বছর পর্যন্ত যদি আপনি 2 বছর পরেন, আমার জবানে করলাম আমি তো মুসলমান, চেঞ্জ করে দিব, সুতি মালে কোনো মাইন নেই।
হুম হ্যাঁ ইনকম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই সামনে কুরবানি উপলক্ষে কি নতুন কালেকশন করেছেন নাকি সব ভাই?
আপনার সামনে কোরবানি ঈদ উপলক্ষে আমাদের কাছে আপনার Naira, Alia cut, fancy party frock, আপনার 0 থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা সকল সকল প্রকার আইটেম আছে নাকি ভাই?
জি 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 জি।
এটা মাইট ফ্যাশন নাকি ভাই? অনলাইনে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে মাইট ফ্যাশন। তো ভিউয়ার যারা কুরবানি ঈদ উপলক্ষে যারা নতুন নতুন ড্রেস কিনতে চান তারা কিন্তু মাইট ফ্যাশনের সাথে যোগাযোগ করতে পারবেন ভাই। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন তো ইনশাআল্লাহ আজকে ভাই?
আপনার প্রত্যেকটা দোকান, আপনার 365টা দোকান হিসেব করতে গেলে আমাদের কাছে প্রত্যেকটা কাস্টমার 20-30 টাকা হলে রেট ইনশাল্লাহ কম কম পাবেন প্রতি পিসে।
হুম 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 প্রতি পিসে ইনশাল্লাহ। আচ্ছা দেখেন।
কারণ এখন যে আসলে কোরবানি উপলক্ষে দেশের পরিস্থিতি ভালো না, আমরাও হিসাব করছি প্রত্যেকটা মাল যে জায়গায় আমরা লাভ করি, কিন্তু যেটা আসলে বলা ঠিক না, 10 টাকা 20 টাকা আমরা লাভ করি, আবার ছোট মালের মধ্যে 5 টাকা লাভ করি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন বাজারে যেহেতু পরিস্থিতি ভালো না, প্রত্যেকটা মাল আমরা লাভের হিসাব করবো না, প্রত্যেকটা মাল আপনার পর্তা রেটে, আমাদের কারখানা রেটে যে রেটে পড়তা ওই রেটে বিক্রি করতেছি, সেল করে দেওয়ার কথা, অন্য কিছু।
হুম ইনশাল্লাহ। হুম হুম আচ্ছা। তো দেখেন আজকে কিন্তু আপনারা একদম কারখানার রেটে প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইটেম দেখানো শুরু করবো এখন, সব তো দেখাতে পারবো না। বাচ্চাদের আইটেম হিউজ পরিমাণে আইটেম আছে, লক্ষ লক্ষ আইটেম আছে। আপনারা শুধু ভাইদেরকে ফোন দিয়ে আপনারা বাকিগুলো স্যাম্পল নিয়ে নেবেন নাকি ভাই?
জি জি
তো ভাই ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন আমাদের।
জি জি অবশ্যই। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, 263 নাম্বার দোকান, মাহিদ ফ্যাশন বললে হবে।
ওকে ভাই, তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
আপনার সর্বপ্রথম আপনার জিরো থেকে শুরু করবো। হ্যাঁ, জিরো বাচ্চাদের যে আইটেমগুলো ওয়াশের মধ্যে, হ্যাঁ, এগুলোর মধ্যে যে এই ক্লাসিক মাল, এগুলোর মধ্যে সম্পূর্ণ আপনার সিকোয়েন্স করা।
আচ্ছা ওকে, শুরু করেন। হুম ওকে। হুম
এগুলোর মধ্যে যে আপনি এটা যদি কমের মধ্যে নেন, যেমন এই মালগুলো আছে আপনার লিনেন, চায়না লিনের মধ্যে, হ্যাঁ, জিরো।
হুম হুম ও চমৎকার চমৎকার আইটেম দেখেন সব।
তারপরে হ্যাঁ, এটার মধ্যে দেখেন এই একটা আইটেম দেখেন আপনার সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি করা।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। ওকে, সম্পূর্ণ এমব্রয়ডারি। হ্যাঁ ওকে।
জি, এটার মধ্যে এই একটা মাল আছে, এগুলো সম্পূর্ণ আপনার ওয়াশ এটা।
হুম সম্পূর্ণ ওয়াশ। হ্যাঁ ওকে।
হ্যাঁ, তারপর যদি আমি যদি আপনার যদি দেখাই, এই যে ছেলেদের আপনার ফতুয়া, এই ধরনের ফতুয়া আপনার আলমসে গেলেও পাবেন ভাই।
হুম ছেলেদের ফতুয়া।
বলে আপনার কাছে কিভাবে আসছে? আমাদের কাছে কিছু কোম্পানি, কারণ এই কোম্পানির টিকিট কিন্তু এই যে দেখেন টপ পয়েন্ট, আপনার আলমসে গেলে এরা এই টিকিটটা ফালায়া স্পন্সর করে দিব তাদের টিকিট।
হুম হুম ওকে। আচ্ছা আচ্ছা ওকে।
সব মাল কিন্তু ওনাদের না, কারণ জিরো মালগুলো ওনাদের, বড় মালগুলো সম্পূর্ণ ওনাদের বাইরে করা মাল। যেমন এই মালটা পাবেন আপনার হলো 105 টাকা রেট, 1 2 3 4 একই রেট।
আচ্ছা 105 টাকা রেট। আচ্ছা।
তারপর এটার মধ্যে যদি নেন, এই যে এটা একটা কোয়ালিটি ফুল মাল, মালের কোয়ালিটি গুলো দেন, এটা আপনার একই রেট।
হুম হুম
সামনে পিছনে কিন্তু প্রত্যেকটা একই কাপড় কিন্তু 105 টাকা রেট।
হুম ওকে। হুম
জি, এটার মধ্যে যে দেখেন এই আরেকটা আছে কোয়ালিটি, এই যে
হুম ওকে, একই রেট।
এটা আপনার একই রেট।
হ্যাঁ
আপনার জাস্ট আজকে ভিডিওতে আপনার ধারণা দিচ্ছি আসলে কোন ধরনের মাল আমাদের কাছে পাবেন, কারণ ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না, এত এত মাল, হিউজ পরিমাণ, হাজার হাজার ডিজাইন।
হুম পাওয়া যাবে। না না ভাই। হুম
কিন্তু জাস্ট আপনার এই হিসাব করতে গেলে ভিডিওতে অল্প কটা আপডেট মাল দেখাইতেছি, যেন আমাদের অবশ্যই কাস্টমার বুঝতে পারবে যে আসলে আমরা জি আর কোন ধরনের মালগুলো আমরা বিক্রি করি।
হুম কি কি স্যাম্পল আছে তাই না ভাই? ওকে। হুম আচ্ছা।
যেমন এই একটা মাল আছে 60 আইটেম, সম্পূর্ণ আপনার আপডেট।
হুম ওয়াও,
এই যে কাজগুলো দেখেন সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি, শার্ট কোয়ালিটি দেখেন সম্পূর্ণ আপনার 16 18 20, এটা আপনার 1 থেকে 3 বছর বাচ্চাদের।
মাশাআল্লাহ। হুম ওকে। হুম
আর যদি দেখাই আমি আপনার হলো এই যে ওয়াশের মধ্যে, এটা আপনার 16 18 20।
ওয়াশের মধ্যে। ওকে।
দেখেন কাজগুলো দেখেন একটু সম্পূর্ণ আপনার সিকোয়েন্স কাজ করা।
হুম
এই যে এটা লেখা আছে আপনার ম্যাজিক, দেখছেন সম্পূর্ণ আপনার ম্যাজিকের মতো।
হুম ওকে। হুম
তারপরে এই একটা আছে যে এমব্রয়ডারির মধ্যে দেখেন, এই যে
এমব্রয়ডারির মধ্যে। হ্যাঁ ওরে কোয়ালিটি দেখেন ভাইদের।
এটা কোটির মধ্যে সম্পূর্ণ আপনার যে আপডেট কালেকশন, প্রত্যেকটা মালের কোয়ালিটি দেন, প্রত্যেকটা মাল আপনার কালার হবে কিন্তু তিনটা, হ্যাঁ তিনটা হবে কালার।
হুম ওকে, তিনটা। হ্যাঁ হুম হুম আচ্ছা,
যেমন একটা ব্লাউজটা দেখাচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, আবার কোনো মালের মধ্যে কালার হবে আপনার চারটা।
চারটা আছে। হ্যাঁ ওকে।
জি জি। তারপরে এটাও আপনার 16 18 20, এটা আপনার সম্পূর্ণ যে আপনার সিকোয়েন্স করা মাল।
হুম 16, 18, 20। হ্যাঁ। হুম
হ্যাঁ, এগুলোর মধ্যে 16, 18, 20, 22, 24, 26 সব ধরনের সাইজ আমাদের কাছে আছে।
হুম
তারপর যদি দেখা আমি আপনার এই যে পাত্তির মধ্যে, পাত্তি মাল কিন্তু রমজানে হিট ছিল, এখন প্রত্যেকটা মাল অবশ্যই রেট কিন্তু কম আছে, 50 থেকে 60 টাকা রেট।
পাত্তির মধ্যে মাশাআল্লাহ। হুম ওকে।
তারপর যদি আমি আপনার দেখাই যে আর একটা হিট আপনার নায়রা, নায়রা নায়রা যে মাল আপনার 16-20 মাল বিক্রি হয়েছে আপনার 450 টাকা।
হুম নাইরা। হুম হুম হুম
এমন কিছু কাস্টমার মাল নিছে যেটা 500 টাকা রেটও মাল নিছে, কিন্তু এখন আর রেট ওটা নাই।
আচ্ছা।
এই যে এটা হলো আপনার পায়জামা, এটা হলো আপনার ওলনা, এখন রেট হলো আপনার 350 টাকা রেট, 350 টাকা রেট।
ওন্না 350 টাকা রেট। হ্যাঁ।
এগুলোর মধ্যে অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, আফগানি, আলিয়া কাট, এই যে নায়রা কাট, এটা আপনার সিকোয়েন্স দেখেন, কাজগুলো দেখেন ভাই, সম্পূর্ণ আপনার নিখুঁত কাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। হুম
আর এটা যদি আমি যদি আপনার এই যে দেখেন, অবশ্যই এই যে দেখেন এটার মধ্যে এই যে পায়জামাটা, পায়জামা পর্যন্ত কাজ ভাই, আফগানি ডিজাইন।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য দেখেন কি। হুম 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 ওকে। হুম
ওলনা কিন্তু আছে, আমাদের প্রত্যেকটা মালের সাথে ওলনা আছে, প্রত্যেকটা মালের সাথে ওলনা আছে।
অন্য আছে। ওকে।
তারপর যদি এই আরেকটা আছে দেখেন, আমি যদি আপনার দেখাই এই আইটেমটা আপনার 16, 18, 20 না হলে ডিজাইন আছে আপনার 100 থেকে 150 ডিজাইন আছে, এগুলোর মধ্যে 100 থেকে 150টা ডিজাইন আছে।
হুম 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 100 থেকে 150 ভাই। হুম
আপনার যার যে ধরনের মাল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার 64 জেলা আমরা কন্ডিশন করে থাকি, যদি না আসতে পারেন আর যদি সরাসরি আসেন সবচেয়ে ভালো হয়, নিজে দেখে শুনে নিলেন কোনো সমস্যা নেই।
ওকে। 64 জেলা, তাই না ভাই? হুম ওকে।
10টা দোকান জাস্টিফাই করা তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন, যদি আমাদের মাহিদ ফ্যাশনে যদি রেট যদি কম থাকে।
হুম হুম সুন্দর একটা কথা বলছেন। ওকে।
তারপর এটা আছে আপনার হলো 22, 24, 26, এটা আছে আপনার 22, 24, 26, 16, 18, 20, প্রত্যেকটা আইটেম আমাদের কাছে আছে।
হুম ওকে।
তারপর যদি দেখেন আপনার ওয়াশের মধ্যে, এটা আপনার 22, 24, 26। এই যে মালের কোয়ালিটি গুলো দেখেন ভাই, আর এখানে এই যে দেখেন মালের কাজটা দেখেন, একদম নিখুঁত কাজ, প্রত্যেকটা মালের কাজ সম্পূর্ণ আপডেট।
ও হুম হুম মাশাআল্লাহ, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই এগুলো, তাই না ভাই?
তারপর এই যে একটা আছে, হ্যাঁ ভাই 100% বিক্রি হবে। ইন কেস কোনো মাল যদি আপনি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে ওই মাল কিন্তু চেঞ্জ করতে পারবেন।
হুম এই ও হুম আচ্ছা।
এবার 6 মাস পর আসেন, 1 বছর পর আসেন, কোনো সমস্যা না।
হুম
অনেকে দেখবেন আপনার মাল চেঞ্জ করতে পারলে মুখের দিকে তাকানো যায় না।
হুম আচ্ছা।
আমাদের কথায় কাজে যদি মিল থাকে অবশ্যই দেখবেন কথায় কাজে মিল আছে কিনা।
হুম সুন্দর কথা বলছেন ভাই, ঠিক আছে।
জি
আসলে ব্যবসা কিন্তু একদিনের জন্য না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
হুম
তারপর যদি একটা দেখে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা আপনার নতুন কাপড়, সম্পূর্ণ আপনার জর্জেটের মধ্যে, একদম আলিয়া কাট, 22, 24, 26, 28, 30, 32 সব সাইজের মাল আছে।
ওরে ভাই, এগুলো তো সব নতুন নতুন আইটেম। ও হুম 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 ওকে।
তারপরে দেখাবো আপনার হলে এই যে যেমন এই যে নায়রা, হ্যাঁ স্যালন সহকারে 3 পিস, এটা আপনার 1 বছর থেকে আপনার 16 বছর পর্যন্ত আমাদের কাছে পাবেন, 1 থেকে 16 বছর।
হুম নাইরা। হুম 1 থেকে 16 বছর পর্যন্ত।
এটা আছে আপনার পায়জামা, এটা আছে আপনার ওড়না, প্রত্যেকটা মালের কোয়ালিটি গুলো দেখেন।
হুম হুম ওকে।
এই যে জাস্ট আজকে ধারণা দিচ্ছি, দেখেন কোন ধরনের ডিজাইন গুলো আমাদের কাছে পাবেন।
দেখেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন ভিউয়ার্স।
আপনার দামি কম দামি সকল প্রকার আইটেম আমাদের কাছে আছে।
হুম হুম দেখেন চমৎকার চমৎকার কালেকশন সব।
হ্যাঁ এই যে দেখেন আপনি কি ধরনের মাল চাইতেছেন দেখেন, এই এমব্রয়ডারি গুলো একটু জুম করে দেখেন, একদম নিখুঁত ভাই প্রত্যেকটা মালের।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম হুম
কারণ আপনি আপনার ক্যামেরাতে আপনি দেখবেন ইনশাল্লাহ, সরাসরি আসে দেখবেন হুবহু এক, অবশ্যই আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে।
খুব এক।
মালের কাপড় ফেব্রিক্স ধরে দেখবেন যে কাপড় ভালো কিনা।
আচ্ছা ওকে। হুম ওকে।
এই যে এই যে এটা আপনার সালোয়ার, আফগানি সালোয়ার, সম্পূর্ণ আপনার কাজ করা।
হুম।
তারপর দেখাবো আপনার হলো 28 থেকে 32।
মাশাআল্লাহ। 28 থেকে 32। হ্যাঁ।
জি জি, যেমন এই একটা মাল আছে সম্পূর্ণ আপনার এই যে কোরবানের মধ্যে একদম হিট কালেকশন, হিট কালেকশন সম্পূর্ণ ছাপা আপনার সম্পূর্ণ আনকমনের মধ্যে।
ওয়াও। হুম। ওহ, কোয়ালিটি দেখেন সবগুলো একদম সেরকম কোয়ালিটি।
ভাই আমাদের প্রত্যেকটা মালে কিন্তু অনেকে ভাবতে পারেন যে আসলে রংকশ, অবশ্যই রংকশ আমাদের গ্যারান্টি আছে, আমাদের সম্পূর্ণ কোয়ালিটি ফুল।
হুম। জি জি, সব কোয়ালিটি ফুল এক কথায়। হুম হুম
আর আমরা কিন্তু আপনাদের এই চ্যানেলে আজ থেকে ভিডিও করি না, অনেক আগে, আজকে 4-5 বছর ধরে ভিডিও করি।
হুম। না না। হুম
আর আমাদের শোরুম এখানে একই গলিতে দুইটা শোরুম, একটা হলো নিউ মিহা ফ্যাশন, একটা হলো মাহিদ ফ্যাশন।
হুম হুম। আচ্ছা,
আর আমাদের এই মালগুলো প্রত্যেকটা মাল রংকশ গ্যারান্টি এবং 100% আপনার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন।
সব মানে কোয়ালিটিও আছে ভাই, দেখে দেখেন মাশাআল্লাহ।
জি, এটার মধ্যে যে আলিয়াকারের মধ্যে সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, তারপর যদি দেখা আমি আপনার এই যে 28 থেকে 32, এই যে দেখেন
ওকে, দেখেন এইগুলো কিন্তু কুরবানি উপলক্ষে খুব চলতেছে কলাম দেখেন, আর গরমে আরামদায়ক পোশাক কিন্তু এগুলো, ঠিক আছে?
সম্পূর্ণ একদম কোরবানের মধ্যে একদম আপডেট মাল। আর এই যে দেখেন, এই যে এটা আছে আপনার ওয়াশের মধ্যে, এই যে ওয়াশের মধ্যে
এই দেখেন। হুম। ওয়াও, দেখেন মাশাআল্লাহ। হুম
আপনার হিসেব করতে গেলে ভাই কোরবানের এবার সিজনটা কিন্তু সিরিয়াস খারাপ যাইতেছে, বুঝছেন?
হুম
আর অনেকে তো মাল কিনতেছেন, অবশ্যই একবার হলে আমাদের শপে এসে ভিজিট করে যাবেন, আমাদের মালের রেট কম আছে কিনা।
হুম। যারা নতুন ব্যবসা।
অবশ্যই অনেকে মাল কিনতেছেন, আপনাদের ধারণা আছে।
হুম।
আর সেম টু সেম মাল আমাদের কাছে আছে, হুবহুব মাল, আরো নিত্য নতুন অনেক মাল আছে।
আচ্ছা
দেখবেন আমাদের মালের রেট কম কিনা, রেট কম হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, মার্কেট যাচাই করে মাল নেবেন, সমস্যা নেই ভাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এই যে
ওকে, দেখেন কারণ মিষ্টি কথা আপনার টলবেন না। আমার কাছে কথা হলো ভাই, আপনারা ব্যবসা করেন আপনাদের নিজের টাকায়, আপনারা 5টা ভিডিও দেখে যাচাই বাছাই করে প্রোডাক্ট করে কিনে ব্যবসা করবেন।
না না না, অবশ্যই তারপর নেবেন। এই যে দেখেন এই ধরনের কোয়ালিটি গুলো দেখেন একদম আপডেট কালেকশন প্রত্যেকটা মালের।
হুম। ওকে, যদি একটু কমে কিনতে পারেন তাহলে লাভ টাকা ভালো করতে পারবেন আপনি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আপনার এটা আসলে বলা ঠিক না, প্রত্যেকটা দোকান থেকে আপনি যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন।
হুম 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 হুম
প্রত্যেকটা মাল 20-30 টাকা কমে আমাদের কাছে পাবেন।
হুম।
এই যে এটা আপনার 28 থেকে 32। আর যদি আমি আপনার দেখাই এই যে 28 থেকে 32-এর মধ্যে নাইরার মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই।
ওকে। হ্যাঁ।
এই যে আপনার সালোয়ারটা দেখেন সম্পূর্ণ আপনার কাজ করা, কারণ এই মালগুলো কিন্তু রমজানে কিন্তু প্রচুর হিট ছিল, অনেক মাল যেটা বলার বাইরে, এমন মার্কেট থেকে এমন কিছু দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে কাস্টমার দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম।
জি জি, এরকম কোয়ালিটি ছিল।
ইনশাল্লাহ এরকম ভাই দেখেন।
এই যে তারপরে যদি আমি আপনার দেখাই, এই যে আপনার 30-40 সাইজ, এটা আপনার 30-40, 42, 44, 46 সব সাইজের মাল আছে।
আচ্ছা, এই দেখেন কালেকশন দেখেন। ও ওরে ভাই দেখেন। হুম
দেখেন কোয়ালিটি গুলো দেখছেন, প্রত্যেকটা মাল একদম নিখুঁত কাজ ভাই।
হুম। কাজ করে দেখেন। হুম
তারপর যদি আপনার এই যে দেখাই, এই আরেকটা আছে দেখেন,
হুম।
এই যে
এই যে দেখেন, ওরে ভাই দেখেন।
দেখছেন কাজ, প্রত্যেকটা মালের কালার হবে 4টা, প্রত্যেকটা মালের কালার এটা 16 বা 30 40, 42 44, 46।
হুম। চারটা। হ্যাঁ। হুম
এই যে দেন
হুম
কাজটা দেন, দেখছেন মালের কাজ একদম সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে।
হুম। মাশাআল্লাহ। হুম
আজকে আসলে কোরবানি ঈদ উপলক্ষে সম্পূর্ণ আপনার একটা হিট একটা ভিডিও নিয়ে আসছে, আর একদম আপডেট কালেকশন গুলা আজকে আপনার ভিডিওতে তুলে ধরবো।
হুম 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 হুম।
আর এই যদি এই একটা মাল যদি দেখে আপনার যে লিনেন, চায়না লিনেনের মধ্যে কোটির মধ্যে, এই কাপড়টা ভাই এখনো পর্যন্ত অ্যাভেলেবল হয় না।
আচ্ছা। ওরে ভাই দেখেন। হুম হুম।
আমার মনে হয় এই ফার্স্ট আমি দেখালাম এই মালটা, দেখেন এটা সম্পূর্ণ আমার নিজস্ব করা মাল।
মাশাআল্লাহ। হুম।
এগুলোর মধ্যে আপনার 320, 330, 340 বিভিন্ন এটা মাল আছে ভাই, দামি কম দামি।
আচ্ছা।
তারপর যদি এই আরেকটা দেখেন, এই যে এগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব করা মাল।
হুম। আরে কালেকশন দেখেন।
এই যে কোয়ালিটি গুলো দেখেন, সামনে পিছনে কিন্তু একই কাপড় ভাই, আমাদের কাছে ওরকম কোনো হিসাব নেই।
একদম কোয়ালিটি দেখছেন? হুম,
তারপর যদি এই যে এগুলোর মধ্যে দেখেন, দেন এটি 16 20 22 26 28 30 32 সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন, সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন।
ডিজাইন দেখেন সব। হুম হুম, সব ধরনের সাইজ, তাই না ভাই? কোয়ালিটি দেখছেন ভাইদের প্রত্যেকটা মালের?
কোয়ালিটি ফুল একদম, এই যে দেখেন, এই যে দেখছেন মালের কোয়ালিটি, এগুলো একদম সম্পূর্ণ আপনার আপডেটের মধ্যে।
হুম, এই যে দেখেন, ও
আর যদি আমি যদি দেখেন 30-40 সাইজের নায়রার মধ্যে আপনি কত আইটেম নেবেন ভাই, হিউজ পরিমাণ আইটেম আছে।
আচ্ছা, হুম, অনেক আইটেম আছে, অনেক আইটেম। হুম,
জাস্ট ভিডিওতে অত মাল দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
আমরা জাস্ট কয়টা স্যাম্পল দেখাচ্ছি ভিউয়ার্স, ঠিক আছে? ভিডিও স্ক্রিনে স্যাম্পল দেখাচ্ছি, আপনারা ফোন দেবেন ইমো নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ এই যে জি
বাংলাদেশের 64 জেলা কিন্তু মাহিদ ফ্যাশনটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি আবার বলতেছি, আমার নয়াল জেলা ভিডিও দেখেন ইনশাল্লাহ, আপনারা কিন্তু ঠিক যেটা চাবেন সেটাই পাবেন, ঠিক আছে? কোনো কাজ হবে না কিন্তু দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে এটা আছে আপনার 42 44 46 সাইজের মাল।
ও
হ্যাঁ এগুলো আপনার 450 থেকে ভাই শুরু করে 650 পর্যন্ত আছে।
হুম হুম, আচ্ছা,
এগুলো আপনার দেখেন প্রত্যেকটা মালে একটা থ্রি পিসের মতো আপনার কাচুপি করা প্রত্যেকটা মাল।
ওকে, তারপরে
তারপর যদি আমি আপনার দেখাই, জাস্ট এটার আপনার স্যাম্পল দেখাচ্ছি। এই যে দেখেন মালের খালি শুধু স্যাম্পল দেখাচ্ছি, আপনার স্যাম্পল গুলো দেখেন, কাজগুলো দেখেন, প্রত্যেকটা মালে যে কোয়ালিটি ফুল মাল দেখছেন, মালের কোয়ালিটি।
হুম, ওরে ভাই, হুম, ওয়াও, দেখছেন?
আপনি যদি এই যে দেখেন এ আরেকটা আছে মাল, এ একটা মাল, এটা আপনার নায়রা আছে, ফোরাগও আছে।
হুম হুম হুম,
দেখেন মালের কোয়ালিটি দেখছেন, একদম সম্পূর্ণ আপনার আপডেট কালেকশন প্রত্যেকটা মালের কাজগুলো হাতে পর্যন্ত কাজ।
ও শোরুম রাখলে এগুলো বিক্রি হবে, তাই না ভাই?
জি জি অবশ্যই শোরুমে রাখলে অবশ্যই বিক্রি।
আচ্ছা
তারপরে যদি আমি এই সাইজে যদি আপনার যদি নায়রা যদি দেখাই, আলিয়া কাট নায়রা, এই যে দেখেন
ভাই, প্রোডাক্ট বিক্রি যদি কেউ না করতে পারে তাহলে কি 6 মাসের মধ্যে চেঞ্জ করতে পারে ভাই?
ভাই, 1 বছর পর্যন্ত যদি আপনি 2 বছর পরেন, আমার জবানে করলাম, আমি তো মুসলমান, চেঞ্জ করে দিব।
হুম, হ্যাঁ,
সুতি মালে কোনো মাইন নেই। আপনার সুতি মাল 6 মাস 1 বছর পরে যদি আসেন, ওই মাল আমরা চেঞ্জ করে দিব।
ইনশাল্লাহ। হুম, ইনশাল্লাহ।
না বিক্রি করতে পারলে সিরা পারে দাগ হলে তো চেঞ্জ।
আচ্ছা, হুম, রং গ্যারান্টি ইনশাল্লাহ।
আর 100% রঙের গ্যারান্টি, এখানে রঙের 100% গ্যারান্টি।
আচ্ছা,
এই যে দেখুন, এই যে এটা সালোয়ারটা দেখেন, আফগানি সালোয়ার।
হুম
আর আরেকটা জিনিস আমি আপনার দেখাই, এই যে দেখেন ওলনা কিন্তু অনেকের কিন্তু ওলনা কিন্তু ছোট হয়, আমাদের ওলনাটা দেখেন একদম সম্পূর্ণ, দেখছেন
হুম, না মাশাআল্লাহ ভাই, অন্যগুলো কোয়ালিটি খুব পছন্দ।
আমাদের একদম সম্পূর্ণ আপনার এই যে দেন।
হুম, ওকে,
তারপরে এ আর একটা ডিজাইন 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 দেখাবো, এই যে এটা, এই
হুম, আচ্ছা, এই যে দেখেন, ও হুম
যে দেখেন, এটা আপনার 42 44 46 সাইজ। হ্যাঁ এটা আপনার সম্পূর্ণ আপডেট, এখনো পর্যন্ত ভাই এভেলেবল হয় না। গত 2 দিন হচ্ছে এই মালটা ঢুকছে, কিন্তু মালের কোয়ালিটি দেখেন, এই যে আপনার সালোয়ারটা দেখেন, আলিফ লাইলা সালোয়ার বলে এটা, হ্যাঁ এই যে।
হুম, আলিফ লাইলা, হ্যাঁ।
তারপরে এলো ওড়না, এগুলোর মধ্যে ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, তো ভিউয়ার্স, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, দেখেন অনেক অনেক আইটেম, এদিকে বাচ্চাদের আইটেম আরো অনেক থেকে গেছে।
আপনার সব মাল দেখানো সম্ভব না। আপনার লিলেনের মধ্যে কি আইটেম চাইতেছেন, আপনার সব ধরনের আইটেম আমাদের কাছে আছে।
হুম, এই দেখেন। আচ্ছা,
আপনি যদি ঘুরে যদি দেখেন, আমার দোকানটা ছোট হতে পারে, কিন্তু মালের কোয়ালিটি আপনি যদি দেখেন আমার পিছনে যা আছে সব মালে যে লিলেনের মধ্যে, আপনি কোন ধরনের মাল লাগবে ইনশাল্লাহ, আপনার দামি কম দামি অবশ্যই যদি আপনি ব্যবসা করেন একবার হলে আমাদের দোকানে ভিজিট করে যাবেন যে কথায় কাজে মিল আছে কিনা।
হুম হুম, সব লিনের মধ্যে শুধু ফোন করে বলবেন। হ্যাঁ, হুম, ওকে ভাই, ইনশাল্লাহ। ওকে, তো যা ব্যবসা করবেন অবশ্যই ইনশাল্লাহ আপনার নিঃসন্দেহে এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন।
জি
ইনশাল্লাহ আশা করি আপনারা যেগুলো চাবেন ইনশাল্লাহ এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন। তো লাস্টে ভাই সবাই অ্যাড্রেসটা বলে দিন আমাদের ভাই।
আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে আপনার লেডিস মার্কেট, 5 নাম্বার গলি, 263 নাম্বার দোকান, মাহিদ ফ্যাশন। আমার আরেকটা দোকান আছে একই গলিতে 5 নাম্বার 146 নাম্বার দোকান। অবশ্যই যারা না চিনেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, একটা ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা নিয়ে আসতে পারবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।